আসসালামু আলাইকুম। শখ সবার থাকে, কিন্তু আমার ছেলের একটা শখ, সে কিছু গাছ লাগিয়েছেন এবং কিছু ফুল গাছ এবং কিছু কবুতর লালন পালন করতেছেন। আপনি গাছগুলো চেয়ে দেখেন যে কত সুন্দর ফুল গাছগুলো হয়েছে। দেখেন চারদিকে শুধু ফুল গাছের ছড়াছড়ি। লাউ গাছ লাগিয়েছেন, ক্যাকটাস লাগাইছেন এবং রজনীগন্ধা গন্ধা। এবং দেখেন সবচেয়ে বিষয় হচ্ছে বস্তার ভিতরে সে রসুনের চাষ করেছেন। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আর একটা কথা বলি যে শুধু আমার ছেলের এইটা শখ বলতে না, সে অনেক জাতের কবুতর পালে। দেখেন এই যে আমাদের কবুতর ছাদে, এখানে আছে কিং কবুতর, লাহোরি কবুতর এবং আপনার পোটার কবুতর, গ্রিবাস, যেগুলা অনেক মূল্য এই কবুতরগুলা। শুধু এই কবুতরের জন্য আমার ছেলে আমাকে বায়না ধরায় বায়না ধরে এই ঘরটা আমি তাদের তৈরি করে দিয়েছি। এই ঘরটা তৈরি করতে আমার প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ। এটার ভিতরে দেখেন এই আমার পোটার কবুতরের বাচ্চা দিচ্ছে, পোটার কবুতরের বাচ্চা দিচ্ছে, বাচ্চা ছোট হয়েছে, নিচে রয়েছে। এবং এখানে আমার মোট পঞ্চাশ থেকে আশিটা পর্যন্ত কবুতর আছে বর্তমানে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই যে নিচের যে কবুতরটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে কিং কবুতর। এটা যদি আপনারা থাকে, এই কিং কবুতর যদি থাকে, কোনো ধরনের তিল বা কাক আসবে না। আরেকটা জিনিস দর্শক শ্রোতা দেখেন, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে আরেকটা জিনিস চাষ করছেন, এখানে হচ্ছে বটবটি গাছ লাগিয়েছেন এবং ড্রাগন ফল লাগিয়েছেন এবং এখানে নানান ধরনের ভ্যারাইটিস ধরনের চারা, সেগুলো অনেকে আমি নামই জানি না, জানা অজানা চারাগুলো আছেন। দর্শক শ্রোতা, আর একটা কথা বলি, আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও যেন দিতে পারি সের জন্য আমার জন্য দোয়া করুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।